ত্বক হবে উজ্জ্বল, ফর্সা, কোমল, মোলায়েম, সতেজ ও নরম। বলছিলাম bet cl cream এর কথা, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে, ত্বক সুন্দর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ত্বক উজ্জ্বল, সতেজ, ফর্সা ও কোমল করার জন্য আমরা বিভিন্ন ধরনের ক্রিম, প্রসাধনী সামগ্রী ব্যবহার করি, কিন্তু ভালো কাজ হয় না। আজকে এমন একটি ক্রিমের কথা আপনাদের সাথে শেয়ার করব যা আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে খুবই কার্যকর ভূমিকা রাখবে। অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী ব্যবহার করি, কিন্তু উপকার তো হয় না, বরঞ্চ সেটা আরও অর্থের ক্ষতি হয়। কীভাবে সবচাইতে কার্যকর ক্রিম ব্যবহার করে ত্বকের উজ্জ্বলতা বাড়াবেন এবং তার বিস্তারিত ভিডিও থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো bet cl cream. সুপ্রিয় দর্শক শ্রোতা, এই bet cl cream কী কাজে ব্যবহার করা যায়, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কোথায় পাবেন, কারা কারা ব্যবহার করতে পারবে, এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। তার আগে একটা কথা না বললেই নয়, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখা যায় ত্বক কোমল, সতেজ, ফর্সা ও সুন্দর করার জন্য আপনারা বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী এবং ঘরোয়া উপায় অবলম্বন করেন, কিন্তু দেখা যায় ত্বকে ভালো উজ্জ্বলতা হয় না এবং ত্বকের যে কোমলতা সেটা ফিরে আসে না। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত bet cl cream, যা একমি ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। আমরা জানি একমি খুবই স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল, তারা তৈরি করেছে bet cl cream, যা মূলত খুবই কার্যকর সমাধান, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে খুবই কার্যকর ভূমিকা রাখে। এখন চলুন জেনে নেওয়া যাক যে এই bet cl cream কী কাজ করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাধারণত এই bet cl cream দুইটা উপাদানের সমন্বয়ে তৈরি, একটা হলো ক্লোট্রিমাজল আর একটা হলো বেটামিথাসন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখা যায় এটা খুবই কার্যকর, যা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এবং যা আমাদের শরীরের যে বিভিন্ন ধরনের যে ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে তা থেকে মুক্তি পাওয়ার জন্য এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, যা যে কোনো ফার্মেসি থেকে পাবেন এবং দাম মাত্র 60 টাকা পিস। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাছাড়া এই bet cl ক্রিমের আরও অনেক গুণাবলী আছে, যেমন যদি কারো ঠোঁট কালো থাকে, অর্থাৎ ঠোঁটের উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে বা ঠোঁট শুকিয়ে যাচ্ছে, তাদের জন্য সবচাইতে ভালো কার্যকর ক্রিম এই বেডসিল, যা একমি ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আবার অনেকের আছে চোখের নিচে কালো দাগ হয়ে যাচ্ছে, তো এই চোখের নিচে কালো দাগ দূর করার জন্য এই bet cl cream খুবই কার্যকর। আবার অনেকের আছে যে আপনাদের শরীরে যে কোনো জায়গায় দাউদ এবং চুলকানি হচ্ছে, অর্থাৎ হালকা র্যাশ মতো উঠছে এবং সেই সাথে সেটা চুলকাচ্ছে, এই চুলকানো এবং দাউদ দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে bet cl cream. কারণ এই বেডসিল খুবই কার্যকর, যে একসাথে 3-4 ধরনের কাজ করে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে খুবই কার্যকর ভূমিকা রাখে bet cl cream. আবার চোখের নিচে কালো দাগ দূর করতে ভূমিকা রাখে, আবার ঠোঁটের যে কালো সমস্যা সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য এই bet cl cream খুবই কার্যকর ভূমিকা রাখে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বেডসিল যে কোনো ফার্মেসিতেই পাবেন, যা দাম মাত্র 60 টাকা পিস। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম কিভাবে সবচাইতে কার্যকর ক্রিমের মাধ্যমে আমাদের ত্বককে উজ্জ্বল করবেন, আবার যে ঠোঁটের কালো দাগ সেটা দূর করবেন, তাছাড়া চোখের নিচে কালো দাগ দূর করবেন, আবার শরীরে যে কোনো ধরনের যে দাউদ, চুলকুনি, অ্যালার্জি আছে তা কীভাবে সবচাইতে কার্যকর ক্রিম অর্থাৎ বেডসিলের মাধ্যমে দূর করবেন সেটা আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন।